বহুকাল আগে শ্যামপুর গ্রামে একজন ব্যবসায়ী ছিল, নাম তার প্রণব। সে অনেক ধনী হওয়া সত্ত্বেও তার মনে একটি কষ্ট থেকেই যেত। সে একবার ছাড়া দুবার বিয়ে করে, তারপরেও তার কোনো সন্তান হয়নি। তার দুই স্ত্রীর নাম বৃন্দা ও সুধা। তার স্ত্রী দুজনেই ছিল খুব লোভী প্রকৃতির, সম্পত্তির আশায় তাকে বিয়ে করে। সন্তান না হওয়ায় প্রণব একটি ছোট্ট মেয়েকে দত্তক নেয়, নাম তার লক্ষ্মী। লক্ষ্মী অনেকটা শান্ত এবং মেধাবী প্রকৃতির ছিল। বৃন্দা ও সুধা দুজনেই লক্ষ্মীর উপর খুবই অত্যাচার করত, কারণ সে তার নিজের সন্তান না।
কোথায় ছিলি এতক্ষণ? আমি একা কতক্ষণ থেকে কাজ করছি। প্রণবের হুকুম ছিল ওই দত্তক নেওয়া মেয়েটাকে স্কুলে দিয়ে আসতে হবে, ওই কাজেই গেছিলাম। ওই মেয়েটা আসার পর থেকেই আমাদের কাজ বেড়ে গেছে, না জানি কোথা থেকে কুড়িয়ে এনেছে। শুধু একটু আরাম আর কিছু পয়সার জন্য এই লোকের সাথে আছি, নয়তো কোন দিন ছেড়ে চলে যেতাম। মেয়েটাকে দেখে মনে হয় ওকে ধাক্কা মেরে বের করে দেই। মেয়েটা আসার পর থেকে তো প্রণব আমাদের দিকে ঘুরেও তাকায় না।
এইভাবে দুই বউয়ের দিনগুলো প্রণব ও লক্ষ্মীর হিংসা করতে করতেই কাটে। প্রণব তার মেয়ে লক্ষ্মীকে অনেক ভালোবাসতো, আর লক্ষ্মীও প্রণবকে তার বাবার মতো ভালোবাসতো। প্রণব এটা জানতো যে তার দুই স্ত্রী তার মেয়ের উপর অনেক খারাপ ব্যবহার করে। আহ, বেটি লক্ষ্মী, এত রাত জেগে পড়াশোনা করছো, তোমার কি পরীক্ষা শুরু হয়ে গেছে?
না বাবা, আর কিছুদিন পর শুরু হবে, আর আমি এবারে প্রথম হতে চাই।
<laughs> তুমি অবশ্যই প্রথম হবে, কিন্তু এত রাত জেগে পড়াশোনা করাটা তো ঠিক না, এতে তুমি অসুস্থ হয়ে পড়বে।
আচ্ছা বাবা, আমি এখন থেকে খুবই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব।
মা লক্ষ্মী, আমি বাসায় না থাকলে তোমার কোনো অসুবিধা হয় নাকি?
না বাবা, আমার কোনো অসুবিধা হয় না। আমাকে দেখাশোনা করার জন্য আমার দুইটা মা আছে তো।
এত অল্প বয়সে কত সুন্দরভাবে মিথ্যে বলছে আমার মেয়ে। আমি ভালোভাবেই জানি আমি না থাকলে তোমার উপর কত অত্যাচার হয়, এরপরেও তুমি আমাকে কোনো অভিযোগ করো না। তোমাকে মেয়ে রূপে পেয়ে আমি অনেক ধন্য। বয়সে অনেক ছোট হওয়ার পরেও লক্ষ্মী অনেক বুদ্ধিমান ছিল। সে তার কষ্টকে কারো কাছে বলতো না। প্রণবের ঘরের পাশে বুড়ি মহিলা বেনু এবং তার একমাত্র পুত্র শিবু থাকতো। বেনু ও প্রণবের মধ্যে অনেক ভালো সম্পর্ক ছিল। বেনু লক্ষ্মীকেও অনেক ভালোবাসতো, কিন্তু তার ছেলে শিবু এটা পছন্দ করতো না। কারণ একটাই, লক্ষ্মী প্রণবের আসল মেয়ে না।
শুনলাম লক্ষ্মী নাকি আমার সাথে দেখা করতে আসলে তুই নাকি তাড়িয়ে দেস।
আরে এসব খবর তোমাকে দেয় কে? কোনো কাজেই তোমার থেকে লুকিয়ে করতে পারি না।
উল্টা পাল্টা কথা বাদ দিয়ে আমি যা জিজ্ঞাসা করছি তার উত্তরটা দে।
হ্যাঁ, তুমি যা শুনেছো ঠিকই শুনেছো। ওই মেয়ে তোমার সাথে দেখা করতে এসেছিল, আমি তাকে তাড়িয়ে দিয়েছি।
কিন্তু কেন? ওই মেয়ে তোমার কি ক্ষতি করেছে? একটা ছোট্ট মেয়ের সাথে কেউ এই রকম ব্যবহার করে?
বাবা বাবা, না জানি কোথা থেকে কুড়ে এনেছে ওই মেয়েকে প্রণব, আর ওকেই নিজের মেয়ে বানিয়েছে।
প্রণব ওকে মেয়ে বানিয়েছে তে এতে তোমার কি সমস্যা?
ওহো, এটা আমার বাড়ি, এখানে কে আসবে কে না আসবে সেটা আমি ঠিক করব, এটা তুমি বলার কে?